আসসালামু আলাইকুম সবাইকে। বাগান করলে তো এরকম ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়াই যায়, তারপরেও যদি কোনো কারণে মনটা খারাপ হয়ে যায় বাগানে এসে বসবেন, মনটা ভালো হয়ে যাবে। একটা মানসিক শান্তির জায়গা, বুঝছেন না? দেখেন কি ফ্রেশ ফ্রেশ পুঁই শাক হয়েছে, এগুলা কাটে নিচ্ছি। বিকালে বসে আমি তো রাত বারোটা একটা পর্যন্ত বাগানেই বসে থাকি। এসে যদি বিকালে বসি রাত বারোটা একটার আগে আর ঘরে যাইতে ইচ্ছা করে না। একটা মানসিক শান্তির জায়গা আমার, বুঝছেন না? এই দেখেন কত পুঁই শাক তুলতেছি আজকেও। এটা হচ্ছে লাল ডগার পুঁই শাক। কোনো কারণে যদি মনটা খারাপ হয় বাগানে এসে যদি বসে থাকি এক কাপ চা নিয়ে বা গাছগাছালি দেখে মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়। মানে এর চেয়ে শান্তি আসলে মানসিক শান্তি আমি মনে করি আর হয় না, বুঝছেন? আমি যদি বাহিরে ঘোরার চেয়ে বাহিরে যায় মানে বিকাল টাইমটা ঘোরার চেয়ে আমি আমার বাগানে বসে থাকতে বেশি পছন্দ করি। এত মানসিক শান্তির আমার একটা জায়গা। দেখেন কত ফ্রেশ ফ্রেশ পুঁই শাক, এই যে তুলে ফেলছি, আরো তুলব, অনেক শান্তি লাগে। দেখেন পুঁই শাকের ফল চলে আসছে। এই ফল সহ পুঁই শাক কার কার পছন্দ? আপনাদের ভাইয়ার তো খুবই পছন্দ, আমারও ভালোই লাগে, কিন্তু খুবই না, আপনাদের ভাইয়ার খুব পছন্দ। তো এগুলাও কাটে নিচ্ছি, বিসমিল্লাহ। এই দেখেন ফল চলে আসছে, কি কচি লকলকা শাক দেখেন, সেই রকম। তো এই এই যে এগুলা যেগুলা পাকিয়ে গেছে সেগুলা নেক্সট ইয়ারের জন্য আবার বীজ রেখে দিব। নেক্সট ইয়ার আবার পুঁই শাক লাগাবো এই বীজ থেকে। পাকাগুলা যেগুলো একদম কালো হয়ে গেছে সেইগুলা কিন্তু। আসবো রাধন বাবা।
এই যে তো হচ্ছে আপনারাও সবাই গাছ লাগান, আসলেও মানসিক শান্তির একটা জায়গা। কত ফ্রেশ ফ্রেশ সবজি তোলা যায়, খাওয়া যায়, আবার মানে মনের শান্তির, মনের খোরাক মেটানোর জন্য বাগানে এসে বসে থাকলেও অনেক ভাল লাগে। তো আপনারাও সবাই গাছ লাগান, বারান্দাটাকে সবুজ করে ফেলেন, উঠানটাকে সবুজ করে ফেলেন, ছাদটাকে সবুজ করে ফেলেন, পুরা পৃথিবীটাকে সবুজ করে ফেলেন। তো আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে ভিডিওগুলা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।